এটা দেখতে পারছি দেখেন এটাও কিন্তু খুব সুন্দর এটা মেটা হচ্ছে এটা রডটা আছে আটানা একরতি আটানা একরতি ওকে খুব সুন্দর এটা দেখেন আটানা একরতি বিউটিফুল একটা ঝুমকা এটা প্রাইস হবে 18500 ওকে এরপরে আরেকটা কালেকশন দেখতে পারছিস দেখেন এটাও কিন্তু খুব সুন্দর এটা মেটা হচ্ছে এটা সে চারণা 3.5 রতি চারণা 3.5 রতি আছে খুব সুন্দর চারণা 3.5 রতি এটা চুচল্লিশ এটা দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর এটা ওয়েটটা হচ্ছে এটার রেটটা হচ্ছে আপনার ছয় আনা এটা কিন্তু প্রত্যেকটাই অনেক সুন্দর এটার ওয়েটটা হচ্ছে এটা আছে আপনার সাতানা তিন রতি সাতানা তিন রতি ওকে সাতানা তিন রতি এটা যে 72500 ওকে এরপরে আরেকটি কালেকশন দেখতে পাচ্ছি দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর এটা ওইটা হচ্ছে এটা ওইটা হচ্ছে চারানা দুই রতি চারানা দুই রতি ওকে খুব সুন্দর চারানা দুই রতি বিউটিফুল প্রত্যেকটা কালেকশন সুন্দর 42600 টাকা 42600 টাকা ওকে এটা দেখতে পাচ্ছি এটা ওকে এগুলো হচ্ছে আপনার কত থেকে কত মধ্যে আছে এগুলো 6 থেকে 6 থেকে না প্রায় একই একটু আলাদা দেখেন ডিজাইনগুলো ডিজাইনগুলো অনেক আচ্ছা সাইজে ছোট বড় আছে সাইজে ছোট বড় আছে আচ্ছা সবগুলো হচ্ছে নতুন ডিজাইনের দেখেন খুব সুন্দর সুন্দর এগুলো এই যে এটা আবার কোর কে ঝুমকা এটা ওয়েটটা কত আছে এটা খুব সুন্দর দেখেন এটার ওটা আছে আপনার 6 এটা হচ্ছে ছয় আনা আছে দেখেন খুব সুন্দর ছয় আনা অনেক সুন্দর এটা আটান্ন হাজার নয়শো টাকা আচ্ছা এরপরে দেখেন এখানে দেখতে পাচ্ছি যে পৃথিবী যে আমাদের ঝুমকা দুল এটা ওয়েটটা হচ্ছে এটা ওয়েটটা হচ্ছে পাঁচ আনা পাঁচ আনা আছে ওকে এটা হচ্ছে পাঁচ আনা আছে খুব সুন্দর পাঁচ আনা আছে

এটা পঞ্চান্ন হাজার পাঁচশো পঞ্চান্ন হাজার পাঁচশো ওকে সো অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখলাম রূপম জুয়েলার্স থেকে আপনারা সরাসরি চলে আসতে পারেন আর এটা হচ্ছে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে যোগাযোগ করে অনলাইন থেকে নিয়ে নিতে পারবেন এটা লেভেল সেভেন ব্লক টি সব নাম্বার হচ্ছে আটচল্লিশ তো আজ এই পর্যন্তই নেক্সট কোন কালেকশন দেখতে চান জানাবো